আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চ্যানেলে কালার ম্যাচিং এর পক্ষ থেকে স্বাগতম। আজকে নিয়ে আসছি হচ্ছে আপনার লিলেন ফ্যাব্রিক্সটা। এখন এই গরমের মধ্যে খুবই চাহিদা লিলেনগুলার, এগুলো দেখতে পারেন, খুবই আরামদায়ক কাপড় হবে, সবসময় পরার জন্য খুবই ভালো এগুলো। এগুলো হচ্ছে আপনার কটসেট, এখন কটসেটের জন্য খুবই রানিং, খুবই চলতেছে এগুলো। কটসেট বাসায় পরার জন্য, সবসময় পরার জন্য খুবই ভালো কাপড় হবে, অফিস টফিস করার জন্য খুবই ভালো, বাইরে পরার জন্য খুবই ভালো কাপড় হয় এগুলো। লিলেন কাপড় তো বড় লাগে না, লিলেন কাপড় সবাই জানেন আপনার, এগুলি খুবই আরামদায়ক কাপড় হয়, সফট কাপড়। আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Eastern Mallika shopping complex, channel I colour matching, 2-59 নম্বর দোকান, ঢাকা এলিফেন্ট রোড। তাহলে প্রত্যেকটা হচ্ছে আপনার লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে হবে। প্রিন্টগুলি দেখেন, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট। এগুলো আপনার শর্টই দেখাচ্ছি, আমাদের ফুল ভিডিও আছে চ্যানেলে, ফুল ভিডিওটা দেখতে পারবেন আমাদের চ্যানেলে ভিজিট করে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে পাওয়ার জন্য। এগুলি যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হবে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ওটা বিস্তারিতভাবে বলে দেবো। বা এছাড়াও আমাদের চ্যানেলে এটা সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে লিলেনের, আপনি ওখানে থেকেও দেখতে পারেন। তারপর নতুন কিছু কালেকশন আসছে, এগুলিও এটার মধ্যে অ্যাড আছে, এখানে দেখতে পারেন। এখানটা অনেক কালেকশন আছে এগুলো। এখন কর্সের জন্য খুবই আরামদায়ক কাপড় হয় এগুলো, রাফ অ্যান্ড টাফ যেমনি খুশি এগুলো ইউজ করতে পারবেন। তো ভিডিওটা বেশি করবো না, বড় করবো না, ছোট করতেছি আজকে, কারণ পূর্ণাঙ্গ ভিডিওটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, চ্যানেল থেকে দেখতে পারবেন। তো এটা প্রাইসটা বলে দিই, এটা প্রাইসটা লিলেন এখন যেটা এগুলি বিসকস লিলেনটা হবে, অরিজিনাল চায়না লিলেনগুলো, এগুলি নিলে আপনার প্রাইসটা রাখা যাবে 220 টাকা করে, ঠিক আছে? পার প্রত্যেকটা গজ 200, প্রতি গজ 220 টাকা করে রাখা যাবে, যে যেটা খুশি করতে পারবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।